আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকেলে ট্যুরে গিয়েছিলাম, সেখানে
Oh no!
সেই ট্যুরেটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে বিশাল একটা চক আছে, সেই চকের ভিতরে আমাদের ফসলের জমি আছে, কলা বাগান আছে, পেঁপে বাগান আছে। তাই আমরা গিয়েছিলাম সেটা দেখার জন্য। ফসলের জমি পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, লামিসা সুরাই আমাদের আগে আগে যাচ্ছে। এরপরে আমরা যেতে যেতে দেখতে পেলাম জমির ভিতরে সরিষা ফুল, আ কি সুন্দর ফুল। আর পাশে যে গম খেতে গম বের হচ্ছে, সেটা দেখতে অনেক সুন্দর, কত সবুজ, কি মজা। এটা দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের কলা বাগানের কাছে। এই যে সেই কলা বাগান, বিশাল কলা বাগান ছিল এখানে। এখান থেকে অনেক ধরনের কলা আছে, সাগর কলা, রুবি কলা, কাঁচকলা। তাই কলা বাগানের ভিতরে ওইখানে আবার লামিছা দাদা মরিচ গাছ লাগাইছিল, সেই মরিচ গাছ লামিছা কয়েকদিন আগে পানি দিছে, সেগুলো কারা কে বা কারা যেন আবার কেটে ফেলে দিছে। এটা সত্যি একটা অন্যায়ের বিষয়, অন্যায় করছে, কিন্তু কাউকে ধরতে পারিনি। যাই হোক, এখন ওইখানে ওর মেজো দাদা আবার পেঁয়াজের চারা রোপণ করছে, সেটাও দেখতে যাব। এই হচ্ছে কলা বাগান, এই কলা বাগানটা নতুন। আর আরেকটা লোক ওই যে যাচ্ছে, সে জমিতে ওষুধ দিয়ে এরপরে বাড়ির দিকে যাচ্ছে। সুরাইয়া আর হাঁটতে পারতেছে না, সে তার মামার কোলে উঠে গেছে। মামাকে নিয়ে এখন সুরাইয়া ওর মামার কোলে উঠে অনেক মজা পাইতেছে, এই জন্য তাড়াতাড়ি মামার কোলে উঠে গেছে। ও অনেক বুদ্ধিমান, সেই জন্য তাড়াতাড়ি আর দেরি করে নাই, যাতে লামিসা ওর মামার কোলে না উঠতে পারে, এই জন্য আগে উঠে গেছে। এখন আমরা চলে আসছি পেঁয়াজের চারা যেখানে রোপণ করছে সেখানে। তারপরে সেটা দেখে দেখার পরে চলে আসলাম আবার কলা বাগানে। কলা বাগানের এখানে পেঁপে গাছ আছে, পেঁপে গাছ থেকে এখন আমরা পেঁপে নিয়ে।